আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিবিএ বিবিএস ফার্স্ট ইয়ারের principles of accounting বইয়ের চ্যাপ্টার the accounting প্রসেসের 2 নম্বর ক্লাসে সবাইকে স্বাগতম। আগের ক্লাসটা মনোযোগ দিয়ে দেখবেন, তারপর এই ক্লাসটা দেখেন, সহজে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এই অঙ্কটার সমাধান বোঝাতে চাই। জাবেদা দাখিলা নির্ণয় করো বললেই আমরা এই তথ্যগুলোর উপর ভিত্তি করে যে কোনো লেনদেনের জাবেদা দাখিলাটা নির্ণয় করব। তাহলে আমি মূল আলোচনায় যাচ্ছি, তোমরা ধৈর্য ধরে ফুল স্ক্রিন করে তারপরে ক্লাসটা দেখো। এখানে বলা হয়েছে, Mister Akib started his own delivery service Akib Deliveries on January 1, 2019. 2019 সালে জানুয়ারি মাসের 1 তারিখে জনাব আকিব নিজের ডেলিভারি ব্যবসা শুরু করেছেন। ধরে নিলাম এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান, লেনদেনগুলো এখানে দেওয়া আছে। রিকোয়ার্ড বা করণীয় হলো give journal entries to record the above transaction. উপরের লেনদেনগুলো লিপিবদ্ধ করার জন্য জাবেদা দাখিলা দাও। একটা কথা বলি, এই যে তোমাদের সম্পূর্ণ বইয়ের পরবর্তী যত চ্যাপ্টার আছে, ওই চ্যাপ্টারের অঙ্কের সমাধানের জন্য প্রধানত দুইটা বিষয় প্রয়োজন। একটা হলো কোন দাখিলা কোন হিসাবে পড়ে, ইংরেজির বাংলা অর্থ, যেটা বেসিক 1 নম্বর ক্লাসে শিখিয়ে দিয়েছি। আর 2 নম্বরের প্রয়োজন হচ্ছে যে কোনো লেনদেনের জাবেদা দাখিলা নির্ণয় করার কৌশল। এই জন্য মূলত জাবেদার উপর আমি একটু বেশি গুরুত্ব দিচ্ছি, কারণ এখন থেকে যদি এটা না পারো তাহলে পরবর্তী চ্যাপ্টারের অঙ্ক সহজে বুঝবেন না। আর এখন যে কোনো লেনদেনের জাবেদা দাখিলা নির্ণয় করা বা সহজে বুঝতে পারা মানে হলো বাকি চ্যাপ্টারগুলো তোমার জন্য একেবারে সহজ। 1 নম্বর, মিস্টার আকিব ইনভেস্টেড টাকা 30,000 ক্যাশ ইন the business. আমরা এটা নিয়ে চিন্তা করব, দেখব যে ব্যবসায় যদি নগদ আসে নগদান ডেবিট, নগদ চলে গেলে নগদান ক্রেডিট, যে কোনো আয় ক্রেডিট, যে কোনো ব্যয় ডেবিট, কোনো সম্পদ ক্রয় করলে সম্পদের নাম ডেবিট করতে হবে। তাহলে 30,000 টাকা ব্যবসায়ী বিনিয়োগ করা হয়েছে, নগদ ব্যবসায়ী এসেছে, সুতরাং ক্যাশ ডেবিট, নগদ এসেছে মূলধন হয়ে, এই জন্য ক্যাপিটালটা ক্রেডিট। তো লক্ষ্য করো, এরকম একটা টেবিল সবাই অঙ্কন করে নেবেন। এই যে দেখো, ক্যাশ ডেবিট 30,000, ক্যাপিটাল ক্রেডিট 30,000।
তারপর 2 তারিখ, purchase van for deliveries for টাকা 15,000। ডেলিভারির জন্য ভ্যান ক্রয় করা হয়েছে 15,000 টাকায়। মিস্টার আকিব পেইড টাকা 5,000 in cash and signed a note payable for the remaining balance. জনাব আকিব 5,000 টাকা নগদে পরিশোধ করেছেন আর বাকি টাকা নোট পেবলে সাইন করেছেন। এখন ভ্যান ক্রয় করা হয়েছে 15,000 টাকায়, 5,000 টাকা যদি নগদে পরিশোধ করেন, বাকি রইল 10,000 টাকা যেটা নোট পেবলে সাইন করেছেন। এবার আমি চিন্তা করে দেখলাম, যেহেতু ভ্যান একটা সম্পদ, বেসিক ক্লাসে আলোচনা করা হয়েছে ভ্যান একটা সম্পদ, ভ্যান যেহেতু সম্পদ, সম্পদ ক্রয় করা হয়েছে, সম্পদের নাম তো ডেবিট করবেন, ভ্যান ডেবিট বা ডেলিভারি ভ্যান ডেবিট লিখবা। আর ভ্যান ক্রয় করতে গিয়ে কিন্তু 5,000 নগদ চলে গেছে, তো নগদ চলে যাওয়া মানে তো ক্যাশ ক্রেডিট, তো বাকি যে 10,000 এটা নগদ এখন যায় নাই, ভবিষ্যতে যাবে, আপাতত নোট পেবল বা প্রদেয় বিলের মাধ্যমে এটা সাইন করা হয়েছে। এই জন্য সম্পদ ক্রয় করেছি, ভ্যান ডেবিট 15,000, 5,000 চলে গেছে, ক্যাশ ক্রেডিট 5,000, বাকি 10,000 নোট পেবলে সাইন করা হয়েছে। নোট পেবল বা প্রদেয় বিল হচ্ছে এমন একটা বিল, মানে যেটার মধ্যে লিখা থাকে 2 মাস অথবা 3 মাস পরে এই টাকা তুমি পরিশোধ করতে বাধ্য, তার মানে এটা দায় প্রকাশ করে, এটা হলো প্রদেয় বিল। এখন এই দায়ের টাকা একদিন তো পরিশোধ করতে হবে, সুতরাং দায়ের মধ্যে পড়ে নগদ বর্তমানে যায় নাই, কিন্তু একদিন যাবে। অতএব ভ্যান ডেবিট করো, ক্যাশ ক্রেডিট করো, নোট পেবল 10,000 ক্রেডিট করে দাও। এখানে 2 তারিখ delivery van debit 15,000, cash credit 5,000, note payable credit 10,000। Paid টাকা 750 for office rent for the month. ওই মাসের অফিসের ভাড়া পরিশোধ 750, ভাড়া পরিশোধ করতে গিয়ে নগদ কিন্তু চলে গেছে, সুতরাং ক্যাশ হয়ে যাবে ক্রেডিট, নগদ গেছে ব্যয়ের মাধ্যমে, রেন্ট এক্সপেন্স হয়ে যাবে ডেবিট বা অফিস রেন্টও ডেবিট করতে পারো। Rent expense debit 750, cash credit 750। Perform টাকা 3200 of service on account. On account মানে তো বাকিতে 3200 টাকা সেবা প্রদান করা হয়েছে বাকিতে। বাকিতে সেবা প্রদান করলে এটার জাবেদা দাখিলা কি হয় আগের ক্লাসেও তোমরা দেখেছো।
যেহেতু সেবা প্রদান করে বাকিতে সেবা প্রদান, তো নগদে সেবা প্রদান করলে তো নগদ পাওয়া যেত, বাকিতে যেহেতু তাহলে নগদ পাওয়া যায় নাই, তো নগদ পাওয়া যায় নাই, একদিন নগদ পাওয়া যাবে। আপাতত দেনাদারের সৃষ্টি হয়েছে, তাই অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট মানে দেনাদার ডেবিট, আর আয় তো ক্রেডিট করতে হবে, সার্ভিস রেভিনিউ ক্রেডিট। সবসময় তো এভাবেই অঙ্কের সমাধান করে আসছে। Account receivable debit, service revenue credit. 14 তারিখ পারচেজ সাপ্লাইজ ফর টাকা 700 অন অ্যাকাউন্ট। সাপ্লাইজ ক্রয় করা হয়েছে 700 টাকা, অন অ্যাকাউন্ট মানে হচ্ছে বাকিতে। তো বাকিতে বা নগদে সাপ্লাইজ তো ক্রয় করা হয়েছে, সম্পদ ক্রয় করলে সম্পদের নাম ডেবিট, এই জন্য সাপ্লাইজ ডেবিট। তো নগদে যদি সাপ্লাইজটা ক্রয় করতাম তাহলে নগদ চলে যেত, যেহেতু বাকিতে ক্রয় করেছি তাহলে নগদ যায় নাই, আপাতত পাওনাদারের সৃষ্টি হয়েছে, তাই অ্যাকাউন্ট পেবল এখানে হয়ে যাবে ক্রেডিট, আর সম্পদ যেহেতু ক্রয় করা হয়েছে সাপ্লাই তো অবশ্যই ডেবিট। 14 তারিখ supplies debit, accounts payable credit. 18 তারিখ রিসিভ টাকা 1200 for service provided on January 7। জানুয়ারির 7 তারিখে যে দারের সেবা প্রদান ছিল 3200 টাকা, তখন কিন্তু দেনাদারের সৃষ্টি হয়েছিল, মনে আছে? যেহেতু দারের সেবা প্রদান তখন দেনাদারের সৃষ্টি হয়েছিল, দেনাদার ডেবিট ছিল, সেবাই ক্রেডিট ছিল, account receivable debit, service revenue credit ছিল। ওই দেনাদারের টাকা বর্তমানে পেয়েছি। ধরেই নিয়েছিলাম যে আমি ব্যবসায়ী, 3200 টাকা সেবা প্রদান করেছিলাম বাকিতে, ফলে দেনাদারের সৃষ্টি হয়েছে। যে ব্যক্তির কাছে টাকা পাবো তার নাম দেনাদার। 3200 টাকার মধ্য থেকে 1200 টাকা 18 তারিখে পেয়েছি। তো 18 তারিখে 1200 টাকা প্রাপ্তি for service provided on January 7। ওই যে জানুয়ারি 7 তারিখে সেবাটা প্রদান করা হয়েছিল, 18 তারিখে এসে 1200 টাকা পেয়েছি, নগদ পেয়েছি নিশ্চয়ই, ক্যাশ ডেবিট। তাহলে কি 18 তারিখ আমি এখন সেবা প্রদান করে পেয়েছি, নাকি দেনাদার সৃষ্টি হয়েছিল, দেনাদার আমাকে দিয়েছে? দেনাদার আমাকে দিয়েছে। তো এখন তো আর আমি সেবা প্রদানটা ক্রেডিট করতে পারবো না, এখন আমাকে দেনাদার দিয়েছে, নগদ পেয়েছি ক্যাশ ডেবিট, দেনাদার দিয়েছে অ্যাকাউন্ট রিসিভেবল ক্রেডিট, সিম্পল। 18 তারিখ নগদ পেয়েছি ক্যাশ ডেবিট, দেনাদার দিয়েছে অ্যাকাউন্টস রিসিভেবল ক্রেডিট।
21 তারিখ, made a cash payment of টাকা 6500 on the note payable. প্রদেয় বিলের 6500 টাকা নগদ প্রদান, ক্যাশ পেমেন্ট নগদ প্রদান, নোট পেবল প্রদেয় বিলের 6500। যেহেতু আমি ব্যবসায়ের মালিক, প্রদেয় বিলের টাকা পেমেন্ট করেছি মানেই তো আমি করেছি। যদি ক্রয় থাকে তাহলে আমি করেছি, যদি বিক্রয় থাকে সেটাও আমি করেছি। এখন প্রদেয় বিলের 6500 টাকা পরিশোধ করেছি, যেহেতু নগদ চলে গেছে, ক্যাশটা ক্রেডিট, নগদ চলে গেছে প্রদেয় বিলের টাকা পরিশোধ করে, সুতরাং প্রদেয় বিল বা নোট পেবল ডেবিট। 21 তারিখ, notes payable debit, cash credit. Received cash টাকা 1850 as full settlement of remaining money for service provided on January 7। Received cash মানে নগদ প্রাপ্তি 1850 টাকা, as full settlement. Full settlement মানে হলো পূর্ণ নিষ্পত্তিতে। যারা এর আগে কমার্সে ছিলে, যেমন ধরো রহিমের কাছ থেকে 10,000 টাকা পাওনার পূর্ণ নিষ্পত্তিতে 9500 টাকা প্রাপ্তি, এই ধরনের লেনদেন তোমরা পড়ে আসছো না? যেহেতু আমি বলেছি যে ধরে নিয়ে এসেছি তোমরা কেউ কিছুই জানো না, তাই আবারও বলছি যে পূর্ণ নিষ্পত্তিতে মনে করো একজনের কাছ থেকে আমি 10,000 টাকা পাবো, এখন ওই 10,000 পূর্ণ নিষ্পত্তিতে মানে এটা শেষ করার জন্য একেবারে 9500 পেয়েছি, তার মানে এখানে আমি 500 ডিসকাউন্ট দিয়েছি। তো এটা আমি আরেকটু ভেঙে বোঝাই। যেমন ধরো রিসিপ্ট ক্যাশ নগদ প্রাপ্তি 1850, as full settlement of remaining money for service provided on January 7, 1850 টাকা প্রাপ্তি জানুয়ারি 7 তারিখের পূর্ণ নিষ্পত্তিতে। এখন 7 তারিখে যদি তোমরা যাও দেখবে 3200 টাকা ধারে সেবা প্রদান করার কারণে দেনাদারের সৃষ্টি হয়েছে 3200 টাকা। 18 তারিখে এসে 1200 টাকা রিসিপ্ট পেয়ে গেছিলাম, 3200 থেকে 1200 বাদ দিলে বাকি রইল আরও 2000 টাকা। তো 3200 থেকে 1200 আগেই পেয়ে গেছি 18 তারিখ, এখন 2000 বাকি থাকে। ওই 2000-এর পূর্ণ নিষ্পত্তিতে মানে ওই 2000 শেষ করার জন্য এখন পেয়েছি 1850 টাকা ওই জানুয়ারি 7 তারিখেরই। এখন 2000 টাকা ছিল, 1850 টাকা পেয়েছি, পাইনি কত? 150। তাহলে ওই 150 ডিসকাউন্ট। এখন আসো জাবেদা দাখিলা নির্ণয়ে। যেমন ধরো রিসিপ্ট মানে তো নগদ প্রাপ্তি, রিসিপ্ট ক্যাশ নগদ প্রাপ্তি, নগদ পেয়েছি ক্যাশ ডেবিট, কোনো কথা নেই, ক্যাশ ডেবিট। অঙ্কটার মধ্যে যেহেতু ডিসকাউন্ট আছে, একটা কথা মনে রেখো, যদি নগদান ডেবিট হয় ডিসকাউন্টও ডেবিট, মানে ক্যাশ ডেবিট হলে ডিসকাউন্টও ডেবিট, ক্যাশ ক্রেডিট হলে ডিসকাউন্টও ক্রেডিট। এটাতে যেহেতু ক্যাশটা ডেবিট তাহলে ডিসকাউন্টও ডেবিট। আর যেহেতু দেনাদার দিয়েছে, দেনাদারের কাছ থেকে টাকাগুলো পাচ্ছি, তাহলে দেনাদার ক্রেডিট হবে। এখন ব্যাখ্যাটা আমি তোমাদের এখানে বোঝাই।
2000 টাকার মধ্য থেকে আমি কিন্তু পেয়ে গেছিলাম ক্যাশে 1850, ডিসকাউন্টে 150। এটা চাইলে দেখাতেও পারো, 3200 ছিল, 18 তারিখ 1200 পেয়ে গেছো, এখন পাইছো 1850, তাহলে বাকি পাওনা এই 150 এটা ডিসকাউন্ট। 1850 আর 150 মিলিয়ে অ্যাকাউন্ট রিসিভেবলের ঘরে 2000 বসবে। এখানে প্রশ্ন হলো যে অ্যাকাউন্ট রিসিভেবলের ঘরে 2000 বসবে কেন? এটার উত্তরটা কি? এটার উত্তর হলো, সব মিলিয়ে তুমি দেনাদারের ঘরে আগে ডেবিট করেছিলে 3200, দেনাদার 1200 দিয়ে দিছিল, তাই দেনাদার তুমি আবার ক্রেডিট করছো 1200, বাকি রইল 2000। এখন সব দেনাদার তো বাদ দিতে হবে, ডিসকাউন্টটা যেহেতু তুমি পেয়েই গেছো, ডিসকাউন্ট দিয়ে দিছো, এখন সকল দেনাদার বাদ দিতে হবে, তাই দেনাদারের ঘরে পুরো টাকা 2000ই যাবে। আলাদা করে ক্যাশের ঘরে 1850, ডিসকাউন্টের ঘরে 150 বসাতে হবে। পরবর্তী চ্যাপ্টার বা পরবর্তী যে কোনো অঙ্কের মধ্যে যাতে তোমাদের কাছে সহজ মনে হয় তাই গুরুত্বপূর্ণ একটা কথা বলছি, সবাই মনে রাখো। সব সময় ক্যাশ এবং ডিসকাউন্টের টাকা মিলিয়েই দেনাদার বা পাওনাদারের ঘরে টোটাল টাকা হয়, মানে ক্যাশের টাকা ডিসকাউন্টের টাকা যোগ করেই বসাতে হয় দেনাদার বা পাওনাদারের ঘরে। তোমরা পরবর্তীতে মিলিয়ে নিও যে আমার এই কথাটা কতটা গুরুত্বপূর্ণ। আমি আবারও বলছি, সব সময় ক্যাশের টাকা, নগদ টাকা বা ক্যাশের টাকা এবং ডিসকাউন্টের টাকা যোগ করে দেনাদার বা পাওনাদারের ঘরে বসাতে হয়। যেরকমভাবে আমি এখানে এই যে ক্যাশ এবং ডিসকাউন্টের এই দুইটা টাকা যোগ করে দেনাদার বা পাওনাদারের ঘরে বসিয়েছি, ঠিক আছে। এটা 30 তারিখ পেইড টাকা 1200 for employee salary and 800 for advertising bill. 1200 টাকা পরিশোধ করা হয়েছে কর্মচারী বেতনের জন্য, আর বিজ্ঞাপনের জন্য 800 টাকা। উভয়টা কিন্তু ব্যয় নগদ চলে গেছে। ক্যাশ, এখানে ক্যাশ হবে 1200 আর 800, 2000। ক্যাশ হবে ক্রেডিট, আর employee salary debit 1200, advertising expense debit 800, দুইটার টাকা যোগ করে ক্যাশ হবে ক্রেডিট 2000। 30 তারিখ salary expense debit 1200, advertising expense debit 800, দুইটার টাকা যোগ করে 2000, ক্যাশ ক্রেডিট। এখন আসো আমরা পরেরটা দেখব। Supplies on hand at the end of the month টাকা 250। সাপ্লাইজ মজুদ আছে মাসের শেষে 250 টাকা। এটার মানে কি? পরে একটা চ্যাপ্টার আছে তোমাদের দি অ্যাডজাস্টমেন্ট প্রসেস, ওই চ্যাপ্টারে গেলে এটার বিস্তারিত আলোচনা, আপাতত যা বলি তাই মনে রাখো। যেমন ধরো এখানে সাপ্লাইজের লেনদেনটা কোনটা, এই 14 তারিখে 700 টাকার সাপ্লাইজ ক্রয় করা হয়েছিল।
14 তারিখে যদি তুমি 700 টাকার সাপ্লাইজ ক্রয় করো, মাসের শেষে তোমার কত টাকার সাপ্লাইজ থাকার কথা? 700 টাকার, কিন্তু আছে কত টাকার? 250 টাকার। তাহলে বাকি 450 কোথায় গেল? ব্যবহার হয়ে গেছে। সাপ্লাইজ ব্যবহারের জন্য নির্দিষ্ট একটা জার্নাল দিতে হয় সব সময়। আমার কথাটা ফলো করো, সব সময় মানে যে কোনো অঙ্কের মধ্যে সাপ্লাইজ ব্যবহারের জন্য নির্দিষ্ট একটা জার্নাল দিতে হয় সব সময়। কি সেই জার্নাল? আমি কত টাকার জন্য দিব? যে আমার 700 টাকার সাপ্লাইজ ছিল, এখন আছে 250 টাকার, তাহলে বাকি যে 450 কোথায় গেল? ব্যয় হয়ে গেছে। ওই 450-এর জন্য এই যে দেখো 31 তারিখে সবসময় এই জার্নালটা দিতে হয় ব্যয়ের জন্য। সাপ্লাইজ এক্সপেন্সটা ডেবিট, সাপ্লাইজ ক্রেডিট। এই সাপ্লাইজের আরও কিছু নাম আছে, যেমন ধরো সাপ্লাইজ অন হ্যান্ডও বলতে পারো, সাপ্লাইজও বলতে পারো, সাপ্লাইজ অন হ্যান্ডও বলতে পারো। Supplies expense debit, supplies credit ছিল 700 টাকার সাপ্লাইজ আছে 250 টাকার, বাকি 450 কোথায় গেল? ব্যয় হয়ে গেছে। ব্যয়টা শুধু দেখিয়েছি, আর ব্যয় দেখানোর জন্য অল টাইম সব সময় আমাকে এই জার্নাল দিতেই হবে। অন্যান্য যে চ্যাপ্টার আছে সম্পূর্ণ বইয়ের যারা পেইড কোর্সে যুক্ত আছো তারা তো সহজেই বুঝতে পারবে, আর এই তথ্যগুলো ভবিষ্যতে পাবে, ঠিক আছে? তাহলে ক্লাসটা তোমরা মনোযোগ দিয়ে দেখে নাও। আমি পরের ক্লাসে গুরুত্বপূর্ণ আরও কিছু অঙ্কের সমাধান বোঝাবো ইনশাআল্লাহ।